বলে তোমার কাছে পয়সা জীবনে থাকবে ও, মানে একটু অনুরাগ করে বলেছে, মানে দশ টাকা দিই। তারপরে ওর মার কাছ থেকে দশ টাকা ওকে দিয়ে দাও, আমি তোমাকে গান থেকে এসে দিয়ে দেবো। আর গত পরশু দিন গান থেকে বাড়ি গেছিলাম ভোরবেলায়, আমার মা বলছে বাবা তুই আগে হাত মুখ ধুয়ে একটু মানে জল খাবার খেয়ে নে, সারা রাত কি খেয়েছিস না খেয়েছিস আমি জানি না। আর বউ কি বললো জানেন, বাজারে ব্যাগটা হাতে ধরিয়ে দেবো বলে বাজার করে নিয়ে এসে না খাওয়া হবে না। চিন্তা করতে পেরেছেন? তাহলে দুনিয়া স্বার্থের হলে একজনই ব্যক্তি আছে বিনা স্বার্থে, সে সন্তানের কাছে কিছু চায় না, সন্তানকে সারা জীবন দিয়ে যায়। তাই যার যার ঘরে মা আছে সেই সন্তান বুঝতে পারবে। আজ সেই মাকে আমরা অবহেলা করি, অশ্রদ্ধা করি। বন্ধু, এই দিনের দিন নয়, দিন পরের দিনটা। সময় থাকতে, এখনো যদি সময় থাকে মাকে ভালোবাসো, যদি ভালোবাসা পেতে চাও, তুমি যদি ভালোবাসা পেতে চাও ওই মায়ের বয়সের বয়সের সময় যদি ভালোবাসা ফিরিয়ে নিতে চাও, দয়া করে মাকে কেউ অবহেলা করো না। গুরুজন ব্যক্তি কি কত মাথার জিনিস, যার আছে সে বোঝে না, যার নেই সে বোঝে। চলো, হরি স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, ওরে বিনা স্বার্থে দাদা কেউ আমারে ভালোবাসে না। তোমায় বাসে বাসে একজন, কিন্তু তাকে তোমরা দাম দাও না। আমিও মাঝে মধ্যে দেই না, কিন্তু ভুল করি। আরে স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। বাবা বাবা, আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমাকে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমাকে ভালোবাসে না। ও বাবা, তোমাকে বাসে বিনা স্বার্থে কেউ ভালো? একজনই বাসে, তাই না? এই যে আবার দেখিয়ে দিল, ধন্যবাদ তোমাকে। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে যার যার ঘরে মা। বাবা তাই কি বলছে, কাদায়ার খড় কুটা দিয়া মাটির মূর্তি গড়ে, আরে লক্ষ টাকা মজুরি মূর্তির কারিগরে। এই কমিটির দাদাদের কাছে একটা অনুরোধ, ছোট ছোট বাজার এই জগদ্ধাত্রী মূর্তিটা তৈরি করেছে, এর জন্য পালমশাই কিন্তু ভালো টাকা নিয়েছে, নিয়েছে না? আরে আমি ওই মাকে বলবো, মা, এই ছোট্ট সন্তানটি যখন পেটে ধরে গর্ভে ধরে তোমার স্বামীর হাতে গিফট করেছিলে, তোমার স্বামীর থেকে তুমি কত টাকা নিয়েছিলে? নিয়েছিলে টাকা? না, বিনা স্বার্থে গিফট করেছে। তাই বলছি, কাদায়ার খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেই মূর্তির কারিগরে। মায়া আমার সুন্দর দেহ করে দিও মূল্য চাইল না, মায়া আমার সুন্দর দেহ করে দিও মূল্য নিল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। আরো কথা আছে, আরে কৌটার দু তিন বছর খেলে হিসেবটা পাকা, আরে প্রতি শিশুর পিছে খরচ কয়েক লাখ টাকা। গত পরশুদিন আমাদের বাঁশবেড়িয়াতে স্বামী স্ত্রী দুজনে একটু কথা কাটাকাটি হয়েছে। বাচ্চাটা ছোট, বউ হয়তো স্বামীকে কিছু বলেছে, বলছে কিছু পয়সা দিয়ে যাও, বাজার ফাজার করতে হবে। বলে তুমি জানো না, গত পরশুদিন একটা দুধের বোতল নিয়ে আসলাম, ছশো টাকা নিল, টাকা কোথায় থাকে? হিসাবটা পুরো কষে নিল কিন্তু, তাই না? বাড়িতে একদিন ঘোষ আসলে দুধ দিলে মাছ গেলে পাঁচশো ছশো হাজার দিতে হয়, তার বেলায় পয়সাটা বেরিয়ে আসে। তার গানের ভাষায় বলি কেমন, কৌটার দুধ পাঁচ বছর খেলে হিসেবটা পাকা, আর প্রতি শিশুর পিছে খরচ কয়েক লাখ টাকা।
মায় আমার বুকের দুধা পান করাইয়া মূল্য নিল না। কত হাজার হাজার লিটার দুধ খেয়েছি মায়ের বুক থেকে, তার দরুন মা বাবার থেকে কত টাকা নিয়েছো তুমি? এক টাকাও নয়, বিনা স্বার্থে করেছে। মায় আমার বুকের দুধ পান করাইয়া মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। বাবা মা সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে সন্তানের মঙ্গল কামনায়। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। সেই মাকে আমরা অনেকেই দেখি কি জানেন তো, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ভিক্ষা করে, আর সেই ভিক্ষা করা পয়সায় সন্তান নিয়ে গিয়ে মাকে মেরে ধরে নিয়ে গিয়ে সেই পয়সায় সন্তান মদ খায়। আমার চোখে অনেক প্রমাণ রয়েছে। তাই এরকম সন্তানকে বলছি, যারা মাকে ভালোবাসে না তারাই আমার বাউল গান শুনো না। যারা মাকে অবহেলা করে শত্রু আমার সেই জনা, তারাই আমার গান শুনো না। তাই বলছি, সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। তাই নকুল বলে কোনদিনও মাকে ভুলো না, বাউল উত্তম বলে কোনদিনও মাকে ফেলো না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ আমারে ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালো বাসে যার যার ঘরের মা। অসাধারণ, ধন্যবাদ।